আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা গলাতে এভাবে কাজ আর একদম পিওর কটনের মধ্যে থাকবে। পুরোটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা। এটা ব্যাক পার্ট, এটা হবে সালোয়ারটা, জামা সালোয়ার ফ্রেশ হবে। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, ওড়নার নিচের দিকে হচ্ছে কাজ লেস করা থাকবে। তো এটা সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে মাত্র 850। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এত সুন্দর করে কাজ করা, সাদা বাহারের একটা ড্রেস হবে, নিচের দিকে কাজ থাকবে। এটা ব্যাক পার্ট, সালোয়ারটা সেম কালার। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে দেখেন কত সুন্দর করে কাজ করা, আর কালারটা তো অনেক সুন্দর।
পেঁচেতে সাদা পেঁচের
এটার এই যে হচ্ছে আপনার এখান দিয়ে সুতার কাজটা হচ্ছে সবুজ কালারের সুতার কাজটা ওঠে না, সাদা কালারটা উঠছে।
উঠছে।
এটার আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে মাত্র 850। এটা দেখেন সাদা ভাড়া একটা ড্রেস, ওয়াও, এটা অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার, আর কাজটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে সমস্যা এই যে একটু হালকা রং লাগছে অন্য কালারের, নিচেও অনেক গর্জিয়াস করে কাজ। এটা ব্যাক পার্ট, এটা ব্যাক পার্টেও কাজ নাকি পেন্ট?
না,
ব্যাক পার্টে হচ্ছে পেন্ট, হাতাতে কাজ।
হাতায়
সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, নিচে বেনি টার্সেল করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 850। এটা হচ্ছে অর্গানডি কটন। হ্যাঁ, এটা অর্গানডি কটনের মধ্যে থাকছে। দেখেন এই যে কাজটা দেখেন কতটা সুন্দর করে গলাতে ডিজাইন এবং পুরো বডিতে হচ্ছে কাজ। কালারটা খুবই সুন্দর, ওয়াও, নিচের দিকের কাজটা দেখেন অনেক সুন্দর। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা দেখেন অর্গানডির কটনের মধ্যে ওড়নাটাও হবে, আর পুরো ওড়নাতে যেভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এটারও সমস্যা খুঁজে পাইনি, প্রাইস থাকছে 900। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, ওয়াও, এটা অনেক সুন্দর। এটার প্রবলেমটা হচ্ছে এই যে এমব্রয়ডারি করে দেওয়া। হ্যাঁ, এই যে দুটো এমব্রয়ডারি করে দেওয়া, ডিজাইন করে দেওয়া, আপনার একটা জায়গায় সমস্যার কারণে দুই জায়গা করে দিছে যেন ডিজাইন মনে হয়। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটার সালোয়ারটা থাকবে সেম কালার, আর ওড়নাটা হবে নামাজ ওড়না, এভাবে ওড়নাতে কাজ করা। ওড়নার এই যে একটা জায়গায় হচ্ছে একটু সমস্যা আছে, হ্যাঁ, ওড়নার দুই সাইডেই কাজ করা থাকবে। এতটুকু সমস্যার কারণে পাচ্ছেন মাত্র 950 টাকায়।
দেখেন আমি অনেক ভিডিওতে কিন্তু বলি যে এই সব ড্রেস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 1500-1600 টাকার প্রাইজের। তো দেখেন এই যে আমার হচ্ছে হয়তো বা আপনারা ভাবেন যে আপু মনে হয় চাপা দেয়, দেখেন এগুলার প্রাইস এক দরের হচ্ছে দোকানের, এই যে এক দর দোকান, আর আপনার হচ্ছে এই যে প্রাইস 1700 টাকা প্রাইস। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনার এগুলা ব্র্যান্ডের, তো প্রাইসটাও অনেক বেশি থাকে, হচ্ছে খুচরা প্রাইস অনেক বেশি, তো হোলসেল প্রাইসে দিই, তারপর হচ্ছে হালকা পাতলা সমস্যার কারণে আপনারা অনেক কমে পাচ্ছেন। এটা আছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। প্রতিটা কাপড়ের কোয়ালিটি ফুল হবে, 100% রং পাকা পাবেন। হ্যাঁ, আমি গ্যারান্টি দিই এই কারণেই হচ্ছে এগুলা কোয়ালিটি ফুল, তো আমাকেও গ্যারান্টি দিয়ে দেয়, আমি হচ্ছে আপনাদের গ্যারান্টি দিয়ে দিতে পারি। তো এটা হবে সালোয়ার, এটা আছে ওড়নাটা দেখেন নামাজি ওড়না, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা। তো এগুলা কিন্তু হালকা পাতলা সমস্যার ড্রেস, কোনোটার যদি সমস্যা আমার চোখে নাও বাজে, যদি আপনাদের হচ্ছে সমস্যা পেয়ে যান সেক্ষেত্রে মেনে নিতে হবে। ইনশাল্লাহ বড় ধরনের সমস্যা পাবেন না, আমি যে সমস্যা দেখাচ্ছি তার থেকে বড় ধরনের সমস্যা পাবেন না। তো এটা প্রাইস থাকছে মাত্র 900 টাকা। আমরা অল বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর ওয়েট হিসাবে চার্জ আসবে যারা বেশি বড় পার্সেল নেবেন, হ্যাঁ দেখা যাবে 3 পিসের উপরে যারা নেবেন তাদের কিন্তু ওয়েট হিসাবে চার্জ আসবে। আর যারা হচ্ছে 3 পিস পর্যন্ত নেবেন তাদের 150 টাকায় হচ্ছে ডেলিভারি চার্জ হয়ে যাবে। ঢাকার ভিতর 80 টাকা। প্রত্যেকটা পার্সেল কিন্তু ওয়েট হিসাবে যায় হোম ডেলিভারি ক্ষেত্রে। আর যারা বেশি করে নেবেন তারা সুন্দরবনে নেবেন, সেই ক্ষেত্রে 150 টাকায় কিন্তু আপনাদের চলে যাবে। তো এটা আছে সালোয়ার, পুরো সালোয়ারের কাজ। আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। এটা আছে ওড়নাটা, ওড়নার দুই সাইডে কাজ, এটা কোথাও সমস্যা পায় নাই। প্রাইস থাকছে 1100। এইটা দেখেন, এটার এই ডিজাইনের এর আগে একটা ড্রেস আসছিল, তো ওইটা অনেক আপুরা চাইছিলেন, তো সোল্ড হয়ে গেছে। এই কালারটা আমার কাছে অনেক ভালো লাগছে, যদি কেউ না নেন আমি নিয়ে নিব, অনেক সুন্দর। আর কাজের ফিনিশিংটা খুবই সুন্দর। হ্যাঁ, ব্যাক পার্ট হচ্ছে প্লেন হবে, সালোয়ার থাকবে সেম কালার, প্রিমিয়াম কটন হবে। এইটার ওড়না দেখেন, এটার বেশি সৌন্দর্য কিন্তু ওড়নাতে। হ্যাঁ, একটা ওড়না যদি সুন্দর না হয় আসলে আপনার জামাটাই কিন্তু বৃথা। তো এটার ওড়নাটা এত সুন্দর, দেখেন পুরো ওড়নাতে খুবই গর্জিয়াসভাবে পুরোটাতে কাজ করা। আর তার থেকে বড় কথা হচ্ছে এটা একদম পিওর কটন। হ্যাঁ, পিওর কটন, এই জন্য হচ্ছে এটা পরে খুবই আরামদায়ক হবে। তো এটা প্রাইস থাকছে মাত্র 1550 টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।